বন্ধুরা, শশাঙ্ক সিংকে মেনে গেলাম। IPL 2025 শুরু হওয়ার আগে এক পডকাস্টে শশাঙ্ক সিং তিনি কিন্তু বলেছিলেন যে তার টপ ফোর অনুযায়ী তিনি পাঞ্জাবকে বলেছিলেন যে পাঞ্জাব এই সিজনে টপ টু এ পয়েন্টস টেবিলে শেষ করবে। এবং তিনি এটাও বলেছিলেন যে স্যার, 14টা ম্যাচ পর আমি কিন্তু আপনাকে ফোন করে জানাবো যে দেখুন, পাঞ্জাব টপ টু এ ফিনিশ করেছে। আর সেই অ্যাঙ্কারটা কিন্তু বলেছিল যে যদি টপ টু এ ফিনিশ না করতে পারো, আমি কিন্তু তোমাদেরকে অনেক ট্রোল করবো। শশাঙ্ক সিং বলেছে, হ্যাঁ স্যার, করে নেবেন ট্রোল, কিন্তু দেখে নেবেন 14টা ম্যাচ পরে আমরা টেবিলের দুয়ের মধ্যে থাকবো। কিন্তু আজকে 14টা ম্যাচ পরে পাঞ্জাব কিংস তারা টেবিলে 1 নম্বরে আছে। ভাই, শশাঙ্ক সিংকে মেনে গেলাম ভাই, স্যালুট শশাঙ্ক সিং। কি কনফিডেন্স ছেলেটার! যেইভাবে প্রথমত ভুল করে পাঞ্জাব কিনে ফেলেছিল, আবার শশাঙ্ককে ফেরত দেওয়ারও চেষ্টা করেছিল অকশানে, কিন্তু অকশনের নিয়ম একবার হ্যামার পড়ে গেলে সেই প্লেয়ারকে ফেরত দেওয়া যাবে না। ভুল করে শশাঙ্ক সিংকে কেনার পরে শশাঙ্ক সিংকে রিজেক্ট, এবং লাস্ট দুটো সিজনে পাঞ্জাবের সব থেকে ভরসাযোগ্য প্লেয়ার কিন্তু শশাঙ্ক সিং। ছেলেটার কনফিডেন্স কি ভাই, মেনে গেলাম। তো শশাঙ্ক সিংয়ের জন্য আমার সম্মান আরও বেড়ে গেল। তো শশাঙ্ক সিংয়ের এত কনফিডেন্স নিয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে বলি, IPL 2025-এ KKR এর সব থেকে খারাপ পারফরমেন্স, KKR এর প্লে অফসে কোয়ালিফাই না করার কারণ পরিষ্কার করে দিলেন বীরেন্দর সেহবাগ। মানে আমি বীরেন্দর সেহবাগের মতো, কারণ যেটা সত্যি মনে হয় সেটাই বলে। আমিও সত্যি করে বলি, আমি টাপ্পি তুপি মারতে পারি না। সেহবাগ পরিষ্কার মুখের ওপর বলে দেয়, পরিষ্কার জানিয়ে দিয়েছে যে KKR এর হারার কারণ হচ্ছে KKR এর কোচ এবং মেন্টরের খারাপ সিদ্ধান্ত, খুবই খারাপ ব্যাটিং অর্ডার সাজিয়েছে। একটা কোচ আর মেন্টরের যেরকম মেন্টালিটি হওয়া দরকার, সেই মেন্টালিটি কিন্তু KKR দলের কাছে ছিল না। অর্থাৎ তিনি চন্দ্রকান্ত পণ্ডিত আর ডিজে ব্রাভোর কথাই বলেছেন যে KKR এর যদি মেন্টর আর কোচ ভালো থাকতো, তাহলে KKR এই বছরে কিন্তু প্লে অফসে যেতে পারতো। কারণ KKR last season champion, এই সিজন আর লাস্ট সিজনের মধ্যে বেশি তফাৎ ছিল না। তাই KKR দলকে সঠিক গাইড করার দায়িত্ব ছিল কোচ পণ্ডিত আর মেন্টর ব্রাভোর ওপরে, কিন্তু তারা সঠিকভাবে নিজের দায়িত্ব পালন করেনি। অর্থাৎ সেহবাগ পরিষ্কার করে দিয়েছে যে KKR এর খারাপ পারফরমেন্স করার কারণ, IPL 2025-এ প্লে অফসে কোয়ালিফাই না করার কারণ সেটা হচ্ছে কোচ পণ্ডিত এবং মেন্টর ব্রাভো। তো আমি সেহবাগের সঙ্গে 100% অ্যাগ্রি করি। যদি কিছু ম্যাচে সঠিক ব্যাটিং অর্ডার সাজাতে পারতো না KKR, তাহলে KKR maybe হয়তো এই সিজনে 8 নম্বরে না হলেও 5 নম্বরে, 4, তারপরে 6 নম্বরে হয়তো শেষ করতে পারতো, আর একটু বেটার করতে পারতো KKR। তো এই বিষয়ে আপনার ধারণা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে বলি, যশস্বী Jaiswal তিনি কিন্তু IPL 2026-এ KKR দলে যুক্ত হতে পারেন। কারণ রিসেন্টলি যশস্বী Jaiswal তিনি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়াল পেজকে ফলো করেছেন এবং আমরা দেখি কোনো প্লেয়ার তখনই ফলো করে যখন সে জানতে পারে যে তিনি আপকামিং সিজনে কিছুদিন পরে KKR দলে যুক্ত হবে বা সেই দলে যুক্ত হবে বলে। তো যশস্বী Jaiswal বড়সড় হিন্ট দিয়ে দিয়েছে যে তিনি কলকাতা নাইট রাইডার্স দলের পেজকে কিন্তু ফলো করেছেন। সচরাচর কিন্তু অন্যান্য দলের খেলোয়াড়রা এই জিনিসটা করে না, অর্থাৎ এইটা কিন্তু বড়সড় হিন্ট দিয়েছেন। এবং আমি আগে বলেছি যে ভেঙ্কটেশ আইয়ারের সঙ্গে কিন্তু যশস্বী Jaiswal অথবা সঞ্জু স্যামসনকে ট্রেড করার চেষ্টা করছে KKR, এবং রাজস্থানও এমন একটা প্লেয়ার চাইছে যে মিডিল অর্ডারে স্ট্যাবলিশ ব্যাটিং করতে পারে, কারণ লাস্ট সিজন মিডিল অর্ডারে কিন্তু অত ভালো মানে ক্ষমতা সম্পন্ন ব্যাটসম্যান ছিল না। তাই Jaiswal কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে আসতে পারে, এটার কিন্তু পসিবিলিটিস প্রচুর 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 বেড়ে গেল, কারণ Jaiswal তিনি কিন্তু ইতিমধ্যেই কলকাতা নাইট রাইডার্স পেজকে ফলো করে দিয়েছেন। তো আমি তো খুবই খুশি হব, ইয়াং ট্যালেন্ট যশস্বী Jaiswal বিধ্বংসী ওপেনার, KKR দলের একটা ভালো ওপেনার ব্যাটসম্যান এবং একটা ভালো ব্যাটসম্যান দরকার ছিল। তো Jaiswal আসলে কিন্তু আমি ভীষণ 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 খুশি হব। আপনার কি মনে হয় Jaiswal কি কলকাতা নাইট রাইডার্স দলে আসবে? আপনার ধারণা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আশা করি এই ভালো নিউজটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করেও জানাবেন যে যশস্বী Jaiswal কিন্তু আপকামিং সিজনের ট্রেড উইন্ডোতে কলকাতা নাইট রাইডার্স দলে আসতে পারে। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট যেটা হচ্ছে, শ্রেয়াস আইয়ার এত ভালো প্লেয়ার এবং ক্যাপ্টেনকে ছেড়েই কিন্তু কলকাতা নাইট রাইডার্স সব থেকে বড় ব্লান্ডার করেছে IPL 2025-এ। শ্রেয়াস আইয়ার প্রথম ক্যাপ্টেন যে দিল্লি ক্যাপিটালসকে ক্যাপ্টেন্সি করে প্লে অফ ফাইনালে তুলেছিলেন, কলকাতা নাইট রাইডার্সকে ক্যাপ্টেন্সি করে 10 বছর পর ট্রফি জিতিয়েছেন এবং পাঞ্জাব কিংসকে ক্যাপ্টেন্সি করে IPL এর পয়েন্টস টেবিলে প্রায় 11 বছর পরে মানে প্লে অফসে কোয়ালিফাই করেছে এবং পয়েন্টস টেবিলে 1 নম্বরে শেষ করেছে। এবং যারা পয়েন্টস টেবিলে 1 নম্বরে শেষ করে তারা কিন্তু ফাইনাল খেলেই। অর্থাৎ এটা কনফার্ম যে মানে KKR কত বড় মূর্খতামির কাজ করেছিল ম্যানেজমেন্ট এবং ভেঙ্কি মহেশ্বর দল গঠন যারা করে, শ্রেয়াসের মতো এত ভালো প্লেয়ার, এত ভালো ক্যাপ্টেন তাকে ছেড়ে দিল ওভার কনফিডেন্সের জন্য। তো দেখুন শ্রেয়াস পাঞ্জাবে গিয়ে পাঞ্জাবের দলকে তুড়ি মেরে পুরো বৈচিত্র্য বদলে দিয়েছে, পাঞ্জাবকে পয়েন্টস টেবিলে 1 নম্বরে শেষ করেছে। ভাই আমি মনে করি KKR এর সব থেকে বড় ব্লান্ডার ছিল IPL 2025-এ শ্রেয়াস আইয়ারের মতো প্লেয়ার ক্যাপ্টেনকে ছেড়ে দেওয়া, যে পাঞ্জাবকে পয়েন্টস টেবিলে 1 নম্বরে শেষ করালো, যেটা পাঞ্জাবের মানে স্বপ্ন ছিল। তো আমি তো মনে করি KKR এর সব থেকে খারাপ পারফরমেন্স করার কারণ KKR এর যে দল গঠন করে ক্যাপ্টেন যে এই ডিসিশনটা নিয়েছিল যে শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দেবো, শ্রেয়াসের জন্য 20 কোটি দেবো না, কিন্তু ভেঙ্কটেশ আইয়ারের জন্য 24 কোটি দেবো। তো এর থেকে বড় মূর্খতা আমি KKR এর জন্য আর কিছু হতেই পারে না। তবে এইটুকুনি বলতে পারি, KKR যদি আপকামিং সিজনে 14টার মধ্যে 14টা ম্যাচও হারে, তাও আমি লাস্ট নিঃশ্বাস পর্যন্ত আমি থাকবো KKR। KKR এর যদি একটা ফ্যান্স বেঁচে থাকে সেটা থাকবো আমি, কারণ KKR হচ্ছে আমার IPL এ একমাত্র ভালোবাসা।
তো যাই হোক বন্ধুরা, আপনার এই বিষয়ে বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।